না, বলো বলো।
চিলি তেলে।
হ্যাঁ, নাও। দুষ্টু, দুষ্টুটা কোথায়? বাবার গাড়িতে উঠাও, উঠাও। হ্যাঁ, দাও, ওখানে দাও।
এই তুই উঠবি না বাবা, আমরা উঠছি বাবার গাড়ি। না, ফোন তুই ওখানে, আমি এখানে, তুই না ছোট্ট। না আমি বড়, না আমি ছোট্ট, আমি বড়, আমি বড়, আমি বড়, আমি বড়, আমি বড়। দাও তুমি বাবার ওখানে। এই বেবি, তুই কেন মারামারি? তুমি এখানে, তুমি দাও। মা, আমার মাকে এখন করতে বলো। হ্যাঁ, তুই আরো বেশি বনু লজ্জায়। তুই এটি বসে এটি। এই বনু, বনু, ওটি আছে তুই। আমি এই খুলে তো না। এটা না গাড়ি। আবার মুখ উঠাই দি।
কথা কই মেয়ের সঙ্গে। দেখো দেখো, এই দেখো, এ কি করছে বলো তো? এই যে কি খাচ্ছে?
দুধ। দুধ।
দুধু খাচ্ছে? আচ্ছা, বোতলে করে। আচ্ছা, তারপরে এটা কি গাড়ি আবার?
ভ্যান।
ভ্যান গাড়ি। আচ্ছা, তারপরে এই যে, এটা, এটা, এটা?
স্কুটি।
স্কুটি। আচ্ছা, তারপরে এটা কি গাড়ি? এই যে দেখো। হ্যাঁ? ট্রাক্টর। কথা বলো, কথা বলো।
ট্রাক্টর।
হ্যাঁ, গাড়িতে দাও, ছোট্ট বুনুটা গাড়িতে দাও, ওর বাবার গাড়িতে উঠাই দাও। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দুষ্টুটা।
বলো না।
হ্যাঁ, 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 দাও, এদিকে নিয়ে আসো।
ওলা বেলা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, নিয়ে আসো।
ওরা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, নিয়ে আসো, গাড়িতে উঠিয়ে দাও। কোথায় যাবে?
কোথাও যাবে না।
কেন, স্কুলে না যাবে তুমি বলছিলে?
না, স্কুলে এখন যাবে না, পরে।
পরে যাবে?
আজকে না লাইট হয়ে গেছে।
ও আচ্ছা।
না, একটা কল বালিশ বানাবে।
হ্যাঁ, কয়েল বালিশ বানাবে? হ্যাঁ, বানাও।
কুটিতে বানাও।
হ্যাঁ, বানাও। মানে কাকে দিবে বালিশটা?
এ ছোট।
এই যে দুষ্টু, দুষ্টুটাকে?
এ না ছোট, এ দুষ্টু না, এ ভালো।
ও, ও ভালো। আর ওই যে ছোট্ট যে একটা আছে, ওটা দুষ্টু?
না, এটা বড়, এটা দুষ্টু।
আচ্ছা, আচ্ছা।
মারে খুবই।
ও, খুবই মারে? কাকে মারে?
আমাকে, ওকে, আর এই বাবা থেকে ইয়েকে, ফের আমাকে।
ও, সবাইকে মারে ও?
হ্যাঁ।
এত দুষ্টু?
হ্যাঁ।
আচ্ছা, তো দুষ্টামি করছে কেন?
কেন দেখি।
তো ওকে বলবে যে দুষ্টামি করিও না।
কি দেখ?
এগুলো
বলবে যে
দুষ্টামি করো না, তাও করতে।
হ্যাঁ, তাও দুষ্টুমি করছে। আচ্ছা, ওকে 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 কোথায় রাখছো? ওই দুষ্টু ছেলেটার ওখানে?
না না না, এইটা যদি ভালো চলে তাহলে অতি দুষ্টু টাক লাগে তো।
ও, ভালো ছেলেটার ওখানে দুষ্টুটাকে রেখেছো? আচ্ছা,
এই আজকে সকাল হয়ে গেল, উঠে পড়ো। মাম্মি আমরা খেলবো না স্কুলে, তোর বাবা তোকে স্কুলে দিয়ে আসবে। না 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 রে, তুই না রে, তোর
পড়ালেখা করছে আবার?
তুই কই যাবে? না আমি যাবো। ঠিক আছে, দেখো তোমার বনু ফেলে যাবে এখন।
এইদিকে দেখো, হ্যাঁ দেখো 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 দেখো, এই যে এখানে বাবার গাড়িটাতে উঠিয়ে দাও।
তোর বনু ফেলে যাবে, তুই যাবি না? হ্যাঁ আমিও যাবো, কিন্তু উঠ, ভয় করে যাচ্ছে।
হ্যাঁ।
বাবা আমি গাড়িতে উঠছি, বুনু তুই যাচ্ছিস, আমাকেও নিয়ে যা। আমার ওখানে উঠতে দেখো না বাবা, ওকে দেখছো কেন?